বাইকটা দিল শ্বশুর মশাই, আব্বা দিছে তেল। বাইকটা দিল শ্বশুর মশাই, আব্বা দিছে তেল। তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। বাইকটা দিল শ্বশুর মশাই, আব্বা দিছে তেল। তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়? গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়? গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চলবে আমার মোটর গাড়ি, জোরে মারে টান। কে কি বলে শুনব না আজ, ধরছে চেপে কান। চলবে আমার মোটর গাড়ি, জোরে মারে টান। কে কি বলে শুনব না আজ, ধরছে চেপে কান। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পথ চলা রেখে। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পথ চলা রেখে। গতির চোটে ছুটছে মানুষ, উড়ছে পথের ধুলো। গতির চোটে ভাগছে মানুষ, উড়ছে পথের ধুলো। আর এদিকে ওদিকে বাধায় আছে পথে ছাগলগুলো। আর এদিকে ওদিকে বাধায় আছে পথে ছাগলগুলো। ধাক্কা, বাইকটা গিয়ে ধাক্কা, আর এদিকে ওদিকে বাধায় আছে পথে ছাগলগুলো। বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল। তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়? গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পথ চলা রেখে। গতির চোটে ছুটছে মানুষ, উড়ছে পথের ধুলো। আর এদিকে ওদিকে বাধায় আছে পথে ছাগলগুলো। বোনের বাইক শ্বশুরের কাছে পেয়ে তার একটু ফুটানি কেমন হয় একটু দেখেন, আর তার পরিণামটা কেমন হয়, এই নিয়ে কবিতাটা। আমি এখান থেকে শেষ করছি, একটু ভুলে গেলাম, যার জন্য আর আগ বাড়ছি না। জি, আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, ভুল ভ্রান্তি হলে ছেলে বলে ভাই বলে ক্ষমা করবেন। আর আমি এখান থেকে, সময় হয়ে গেছে, আমি বিদায়। হ্যাঁ, জি, 9টা 10 পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, 11 হয়ে গেল। যাই হোক, ক্ষমা করবেন, ছেলে বলে ভাই বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। শাইখ আব্দুল্লাহ।